এই শুকনা মুড়ি আর কতকাল খাইতে হবে জানি না, আর ভালো লাগে না। একজন সরকারি চাকরিজীবী হয়ে অফিসে কাজ করতে করতে যখন ক্লান্ত হয়ে যায়, ক্ষুধা পেয়ে যায়, তখন নাস্তাটা শরীরের জন্য খুবই দরকারি। কারণ শরীরে যদি আমার এনার্জি না থাকে তাহলে আমি কাজ করবো কিভাবে? আর সেই এনার্জির জন্য আমাদেরকে সরকার দেয় ছয় টাকা। এই কথাগুলি কি প্রকাশ্যে লোকের কাছে বলা যায়? এই যে অফিসে অল টাইম আমরা এই যে মুড়ি খেয়ে দিন পার করছি আর সরকারকে সেবা দিয়ে যাচ্ছি, এই শুকনা মুড়ি কোন দিন যে গলায় আটকাইয়া মারা যায় জানি না। রাস্তার পাশে এক গ্লাস পানি খেতে গেলেও দশ টাকা লাগে, একটা কলা খেতে গেলে আজকে পনেরো টাকা লাগে, এক পিস পাউরুটি, এক স্লাইস এক স্লাইস পাউরুটি খেতে গেলে পনেরো টাকা লাগে, একটা চা খেতে গেলে দশ থেকে পনেরো টাকা লাগে। আমি যদি এখন মানসম্মতভাবে একটা নাস্তা খেতে যাই, যদি একটা কলা খাই, এক স্লাইস রুটি খাই আর সাথে একটা চা খাই এবং পানি সহ আমার বিল আসে পঞ্চাশ টাকা, তাহলে এই ছয় টাকার টিফিন কি খাবো? রাষ্ট্রের যারা প্রতিনিধি আছেন, যারা রাষ্ট্র পরিচালনা করেন, তাদের কাছে আমরা প্রশ্ন রাখলাম যে এই ছয় টাকা দিয়ে নাস্তা কি খাবো আর কতদিন খাবো? এটা আপনাদের কাছে আমাদের জিজ্ঞাসা। সকল সরকারি কর্মচারীদের পক্ষ থেকে আমরা জানতে চাই যে এই ছয় টাকা দিয়ে আমরা আর কতদিন নাস্তা করব। আর এই ছয় টাকা দিয়ে নাস্তা করার জন্য আমাদেরকে আলাদা একটা জগৎ তৈরি করে দেন, যেখানে গেলে আমরা ছয় টাকা নাস্তা খেতে পারবো। আর সেটা যদি না পারেন তাহলে আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে আমরা পে স্কেলের গেজেট জারি চাই। আমরা আর সহ্য করতে পারতেছি না, আমাদের সন্তানদের আর অভুক্ত অবস্থায় দেখতে চাই না। আমাদের স্ত্রী, ছেলে মেয়ে, বৃদ্ধ বাবা মাকে আমরা আর কষ্ট দিতে পারতেছি না। আমরা কষ্ট করি সেটা মানা যায়, কিন্তু আমরা পরিবারকে আর কষ্ট দিতে পারতেছি না। তাই দয়া করে আপনারা আগামী ডিসেম্বরের মধ্যে গেজেট জারি করুন। ইতিহাস হয়ে থাকবেন আপনারা।